ইউক্রেনের জন্য নতুন করে $6 বিলিয়ন সামরিক অস্ত্র কেনার ঘোষণা দিয়েছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। শুক্রবার তিনি জানান, এটি এখন পর্যন্ত ইউক্রেনের জন্য দেওয়া সবচেয়ে বড় সামরিক সহায়তা, যার আওতায় প্যাট্রিয়ট মিসাইল সহ নতুন অস্ত্র কেনা হবে। এর ফলে রাশিয়ার হামলার জবাব দেওয়া সম্ভব হবে। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের পর pentagon এক সংবাদ সম্মেলনে ডিফেন্স সেক্রেটারি আরও জানান, গত 2 বছরে প্রতিরোধ যুদ্ধে ইউক্রেন উল্লেখযোগ্য সফলতা দেখিয়েছে। সংবাদ সম্মেলনে Joint Chiefs of Staff Chair General Charles C Q Brown জানান, মিত্রদের সহায়তায় আগামীতেও রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাবে ইউক্রেন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুক্রবার 793তম দিনে গড়িয়েছে। 2 বছরের বেশি সময় ধরে চলা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে বেশ শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেন। এই প্রতিরোধ যুদ্ধ আরও গতি পেয়েছে আমেরিকার 61 বিলিয়ন ডলারের সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্যাকেজের অনুমোদন পাবার পর। এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন আমেরিকার দেয়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার শুরু করেছে। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের সঙ্গে প্রতিরোধ যুদ্ধের পরিস্থিতি নিয়ে ভার্চুয়াল বৈঠকের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন এবং Joint Chiefs Chairman General Charles C Q Brown. Secretary Lloyd Austin জানান, গত 2 বছরে ইউক্রেন প্রতিরোধ যুদ্ধে ঐতিহাসিক অর্জন করে দেখিয়েছে। বিশেষ করে গত 62 দিনে রাশিয়ার সেনাবাহিনীর হামলার বেশ শক্ত জবাব দিতে ইউক্রেন সক্ষম হয়েছে বলে জানান defence secretary.
Ukraine's defenders had beaten back the far larger Russian army for 62 days.
দীর্ঘ সময় ধরে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে গেলেও ইউক্রেন এখন পর্যন্ত দমে যায়নি দাবি করে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সেনারা সাহসিকতার পরিচয় দিয়ে চলেছে।
Ukraine is still in the fight and still showing incredible skill.
কংগ্রেসে পাশ হওয়া 95 বিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা বিলে সই করায় প্রেসিডেন্ট বাইডেনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেক্রেটারি অস্টিন বলেন, তার যোগ্য নেতৃত্বের কারণেই মিত্রদের সহায়তায় রাশিয়ার অন্যায় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ ধরে রাখতে পেরেছে ইউক্রেন।
And I'm glad that President Biden could sign into law additional life-saving assistance for Ukraine.
ইউক্রেনের জন্য অস্ত্র কিনতে 6 বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়ার ঘোষণা দেন ডিফেন্স সেক্রেটারি। তিনি জানান, এটি হতে যাচ্ছে এই পর্যন্ত ইউক্রেনের জন্য কেনা অস্ত্রের সবচেয়ে বড় চালান। এর আওতায় প্যাট্রিয়ট মিসাইল সহ প্রতিরোধ যুদ্ধের উপযোগী অস্ত্র কেনা হবে বলে জানান তিনি। সেক্রেটারি অস্টিন আরও বলেন, নতুন এই অস্ত্র সহায়তার মধ্যে ইউক্রেনের জন্য থাকবে প্যাট্রিয়ট এবং নাসামস এয়ার ডিফেন্স সিস্টেম, আরও বেশি কাউন্টার ড্রোন সিস্টেম। এছাড়াও কেনা হবে বিপুল গোলা বারুদ সহ প্রয়োজনীয় সরঞ্জাম।
I'm also pleased to announce today an additional commitment of $6 billion.
সংবাদ সম্মেলনে আমেরিকা সহ মিত্র দেশগুলো সহায়তা পরিকল্পনার বিস্তারিত নিয়ে কথা বলেছেন Chairman of the Joint Chiefs General Charles C Q Brown.
Ukrainian soldiers continue fortifying defenses against significant odds.
General Brown জানান, ইউক্রেনের প্রতিরোধ যুদ্ধে প্রয়োজনীয় পর্যাপ্ত সহায়তা দেয়া অব্যাহত রাখবে America.
The repercussions will be felt well outside Ukraine's borders, risking further escalation.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।